আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে বিভিন্ন দেশে পবিত্র ঈদ উল ফিতর পালিত হচ্ছে, সেই সঙ্গে আগামীকাল আমাদের বাংলাদেশেও পবিত্র ঈদ উল ফিতর পালিত হবে। দীর্ঘ এক মাস পবিত্র সিয়াম সাধনা রেখে যারা যারা আমরা ঈদগাহের ময়দানে যাব, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার বিগত দিনের রোজাসমূহ কবুল করুক, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাসমূহ মাফ করে দিক, আমাদের ঈদ ঈদের আনন্দকে কবুল করুক। সেই সঙ্গে তীব্রভাবে নিন্দা জানাই সেই সমস্ত দেশের প্রতি যারা এই পবিত্র রমজান মাসেও সেহরিরত অবস্থায়, সিজদারত অবস্থায় কিংবা ইবাদতরত অবস্থায় মুসলিমদের উপর যারা আঘাত হানতেছে, তাদের প্রতি আমরা সকলে মুসলিম উম্মা তীব্র নিন্দা জানাই। এই ঈদ আমাদের জন্য হয়তো আনন্দ, কিন্তু আপনারা চেয়ে দেখেন গাজ্জাবাসীর তরে তারা কিন্তু চরমভাবে ঈদের দিন বা সেহরির সময় বা বিভিন্ন সময় তারা তাদের উপর অনবরত বোমা বর্ষণ হচ্ছে, তাদের উপর তীব্র আঘাত আসতেছে। তারা যখন হাহাকার করতেছে, আর্তনাদ করতেছে, তাদের এই দৃশ্য দেখার পর আমাদের আসলে ঈদ আর ঈদ মনে হয় না। আমরা সবাই আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করি, আল্লাহ পাক যেন এই দুনিয়াতে জালিমদের অধপতন ঘটিয়ে দেয়, মাজলুমদের আল্লাহ উপযুক্ত সম্মান দান করে। এই ঈদ তখনই আমাদের জন্য ঈদ হবে যখন আমরা জালিম ব্যক্তিদের জন্য মানে তাদের অধপতনের জন্য দোয়া করব, মাজলুম ব্যক্তিদের সুন্দর অবস্থানের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, ঈদ শুধু যেন নিজের ঈদ না হয়, ঈদ যেন সমগ্র বিশ্ববাসীর জন্য ঈদ হয়। আমাদের ফিলিস্তিনি ভাই ভাইয়েরা দেখেন, তারাবির সময়, সেহরির সময়, ইফতারের সময় তাদের উপর অনবরত গোলাবর্ষণ হচ্ছে, তাদের উপর বম্বিং হচ্ছে। তো আসলে এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। তো যাই হোক, এই ঈদ তখনই আমাদের জন্য আনন্দের হবে যখন আমরা ন্যায্য বিচার পাবো, যখন অন্যান্য মুসলিম উম্মা শান্তিতে থাকবে, সুখে থাকবে, তখনই ঈদ আমাদের জন্য হয়ে আসবে এক অনাবিল প্রশান্তির উৎসব। তো যাই হোক, আপনারা যারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রোগ্রাম দেখেন কিংবা দেখবেন, আমি মোহাম্মদ সারোয়ার হোসেন আপনাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।